দেখো ভাই, আসসালামু আলাইকুম। আমি তোমরা খালি কও আমি নাকি খরচ বেশি বেশি করি, বেশি এটা নেই, এটা এটা কও। তোমারে বলি, যদি পুরাপুরি একটা রুগী পুরাপুরি ভালো করতে চাও, পুরাপুরি ভালো হবার চাও, ওই রুগীটারে পুরাপুরি ভালো করবা চাইলে আমার জিন হুজুর করে তিনটা ভোগ দিবা, তিনটা খাউন দিবা, তুমি কিনা দিয়া যাবা খাউন, আমার টাকা দিল তো, আমার মাত্র দুই হাজার টাকা দিলে চলবো। পনেরো ষোলো হাজার টাকা খাউন আছে, ওই খাউনটি কিনা রান্না বান্না করে দিয়ে দেওয়া যাবা, আমার দুই হাজার টাকা দিবা, ফোন পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে দিবা তোরা মাসিরে, তাহলে তো হয়ে যা। আরে বাবা, মনে করো যে আমি যে চাই বিশ হাজার টাকা চাই, পনেরো হাজার টাকা চাই, সব বেন হ্যাঁ খায়, আরে বেটা খায় আমি না। এই দেখ তোরা কত কিছু দ্বিগুণ লাগে, কত কি দ্বিগুণ লাগে তোরা দেখ বেটা। আমি সৎভাবে কাজ করি। এই যে পাঁচশো টাকা দিন, সাত দিন পরে আবার আবাইন, আবার আয়া দিবেন পাঁচশো এক হাজার, আবার সাত দিন পরে আবাইন, আবার দিবেন পাঁচশো এক হাজার, আবার দিবেন পাঁচশো এক হাজার, আবার দিবেন পাঁচশো এক হাজার। এইগুলা বন্ডামি কাম ভাই আমি করি না। আমি কোনো সময় বন্ডামি কবিরাজি আমি করি না। আমি সর্বসময় চেষ্টা করি সম্পূর্ণ রোগী সুস্থ করার জন্য। ভাই ভণ্ডামি কাম আমি আমি পছন্দ করি না, করিও না। একটা রোগী পুরোপুরি ভালো করার জন্য যতটুকু কষ্ট করতে হয় অতটুকু কষ্ট আমি করি ভাই, কিন্তু আবার কষ্ট দিয়া আমি চলি না ভাই। আপনারা যারা যারা চিকিৎসা করবার চান ভাই, আমি কোনো সময় যতগুলো রুগী দেখি ভাই নিজের আপন ভাই আপন বোন মনে করি, কাউকে ঠকাই না, কাউরে ঘুরাই না। বিশ্বাস রাখবেন, আমার কাছে আসবেন, চিকিৎসা নিবেন, বাস্তবতা দেখবেন ভাই। একটা রুগী দেখান বারো বছরে, এই যে বারো বছর ধরে চিকিৎসা করি আমি, এই বারো বছরে একটা রুগী দেখাবেন যে আমার কাছে কেউ ধরা খাইছে, চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে রুগী ভালো হয়েছে না, একজন দেখাবা। সৎভাবে কাজ করি ভাই, কখনোই আমার আপনারা অমূল্যায়ন করবেন না। দেখেন বাটপার যারা আছে অগরে বাটপার বলবেন, আমার বাটপার বলবেন না। আমি অনেক কষ্ট করে চলি ভাই, নিজে কোনো সময় নিজে খুব শান শওকতভাবে চলি না, পাঁচটা খাদেমও রাহি না, কামলাও রাহি না, খুব কষ্ট জিন্দগি যাপন করি ভাই। মানুষের কাজ করি খুব সস্তায়। ওই যে আপনার তদবিরের লাগে খাওন দেউন লাগে, খাওয়ানোর টাকাটা বাদে লাস্টে আমি হাজার পনেরোশো টাকা রাখি মাত্র। এইটুকু যদি কন বেশি হয়ে যা তাহলে ভাই কি কমো। আজকে দেখেন একটা রুগী দেখলাম, একটা পরিবার ফুল পরিবার অসুস্থ, পাঁচজন রুগী। এই পাঁচজনের চিকিৎসা করলাম সকাল থেকে নিয়ে মাগরিবের পরে আগ পর্যন্ত, মাগরিবের আজানের পরে তারপরে ছুটি দিলাম, শেষ করলাম। আচ্ছা, এই পাঁচ সাত ঘন্টা আট ঘন্টা সময় নষ্ট করলাম, আট ঘন্টা কবিরাজি করলাম, আট ঘন্টা।
মারাত্মক সমস্যা ছিল যে বারো বছর ধরে তারা ভুগতেছিল, বারো বছর ধরে ভুগতেছিল এই রুগীগুলা। চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ ভালো হইয়া খুশি খুশি মনে গেল। কি দোয়া করতেছে। আরে ভাই, ইউটিউবে যে এতগুলা ভিডিওর মধ্যে এত এত মানুষের কমেন্টগুলা করে, মাংনা করে না ভাই, মাংনা মাংনা কমেন্ট করে না, কাম না হইলে কেউ কমেন্ট করে না অত ভালো মতো। আর আমি যে কবিরাজি করি, আসল কথা হলো আমি ভিডিও করি না, ভিডিও করতে করবো, ভিডিও করার মতো লোকই নাই আমার।